পৌষ মাসের শেষ শনিবার শ্যামনগর ব্রহ্মময়ী কালীবাড়িতে লক্ষাধিক মানুষের ভিড়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পৌষ মাসের শেষ শনিবার কয়েক লক্ষ মানুষ পুজো দিতে ভিড় জমালেন শ্যামনগর ব্রহ্মময়ী কালীবাড়িতে। এদিন এক মানুষের ভিড় সামলাতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ও জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্রহ্মময়ী কালীবাড়ির প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় জানান,
ভিড় দেখছি মানে সকাল পাঁচটা থেকে একইভাবে এই রাস, সকাল পাঁচটা থেকে এখনো পর্যন্ত আমার যা অনুমান আমাদের মন্দিরে চার থেকে পাঁচ লক্ষ লোক এখনই হয়ে গেছে। এখন চার থেকে পাঁচ লক্ষ লোক আমরা এখনই পুজো করে দিতে পেরেছি আশা করছি। এবং এখনো এখনো দেড় থেকে দু লক্ষ লোক এখনো দাঁড়িয়ে রয়েছে। চারিদিকে লাইন, আমাদের ভেতরে সাতখানা আটখানা প্যাচ হয়ে এইভাবে এসেছে, এসে রবীন্দ্র ভবন হয়ে এই পার্ক আজকে পুরো ভরে গেছে। দেখুন যাত্রীরা শান্তিতে সুষ্ঠুভাবে নির্বিঘ্নে পুজো দিচ্ছে। আমাদের প্রশাসন ওখানে কড়াভাবে সাহায্য করছে, আমাদের স্বেচ্ছাসেবকরা সাহায্য করছে। তবু আমরা আমি প্রধান পুরোহিত হিসাবে আবেদন করতে এসেছি যে যাতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কিনা জানতে এসেছি। কোনো রকম অসুবিধা হলে আমাকে জানানোর কথা বলেছি এবং যদি কোনো রকম অসুবিধা হয় আমরা সেটা নিশ্চয়ই সলভ করার চেষ্টা করব। আমাদের এখানে আজকে আমাদেরকে পুজো করছে দু গেট মিলিয়ে, তিনটে গেট মিলিয়ে আট জনে পুজো করছে। আমাদের পুরোহিত সংখ্যা বর্তমানে চব্বিশ জন।
অবাঞ্ছিত কোনো কাজকর্মের সঙ্গে আপনাদের সকলের কাছে অনির্বন্ধ অনুরোধ করছি, শ্যামনগরের মর্যাদা রক্ষা আপনাদের মন্দির মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দির দর্শন করুন। মা ব্রহ্মময়ী এবং রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে আপনাদের উপর বর্ষিত হোক। রাধাকৃষ্ণ মন্দিরের সম্মুখস্থ উদ্যান আপনারা মা ব্রহ্মময়ী আপনাদের আশীর্বাদ করবেন। মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ। মন্দির প্রাঙ্গণে নেশা জাতীয় কোনো ধরনের কর্মকাণ্ড।
প্রস্তাবিত হয়ে মনে রাখবেন, অবাঞ্ছিত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মনে রাখবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.